সেহরিতে মাছ, মাংস বা সবজি কিছুই খেতে পারছেন না, ভর্তা ভাজি যাও একটু খাওয়া যায়, ঝোল তরকারি তো একদমই খাওয়া যায় না। আমার মতো আপনারাও নিশ্চয়ই এই প্রবলেমটাই ফেস করছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তবে সেহরির মেনু সিলেকশন নিয়ে আপনারা সবাই নিশ্চয়ই অনেক বেশি প্রবলেম ফেস করছেন। ভোর রাতে ঘুম থেকে উঠে তো অনেকে কিছুই খেতে পারে না, ঝোল তরকারি তো একদমই খাওয়া যায় না, অনেকে শুধু দুধ দিয়ে ভাত খায়, আবার অনেকে আছে যারা দুধ ভাতও খেতে পারে না। তো তাদের জন্য আমি আজকে একটা রেসিপি নিয়ে আসলাম। এটার নাম হলো এগ টমেটো। এটা যে কি পরিমাণ মজা আপনারা না খেলে একদম বুঝতেই পারবেন না। যতদিন পর্যন্ত বাজারে ফ্রেশ টমেটো পাওয়া যায় আমি এটা বানাতেই থাকি। তো সেহরিতে যদি এই মেনুটা থাকে আপনাদের আর কিছুই লাগবে না, শুধু এটা দিয়েই ভাত খেয়ে নিতে পারবেন। তো প্রথমেই আমি এখানে নিয়ে নিলাম ডিম। আজকে আমি দুইটা ডিম দিয়ে বানাবো। তো আমি দুইটা ডিম এখানে নিয়ে সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া লবণ দিয়ে ফেটিয়ে নিলাম। তারপর একটা ফ্রাইং প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এই ডিমগুলোকে আমি স্ক্র্যাম্বল করে নিব বা ঝুরঝুরে করে নিব। তবে খেয়াল রাখতে হবে এগুলো কিন্তু খুব কড়া করে ভাজা যাবে না, এগুলো হালকা একটুখানি নরম নরম করে ভাজতে হবে, বেশি কড়া করে ভাজলে কিন্তু ভালো লাগবে না খেতে। তো ডিমগুলোকে এভাবে স্ক্র্যাম্বল করে আমি উঠিয়ে নিলাম। তারপর আমি সেম প্যানে আরেকটুখানি তেল দিয়ে দিলাম। তারপর বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই রান্নাটাতে অবশ্যই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো পেঁয়াজগুলো সফট হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে, অবশ্যই বেশি ভেজে নেওয়া যাবে না, ভিডিওতে দেখেই আপনারা বুঝতে পারছেন। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া, আপনারা টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। তারপর এখানে দিয়ে দিলাম একটুখানি হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া, তারপর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তারপর এখন কুচি করে নেওয়া কাঁচামরিচ দিয়ে দিলাম। যেহেতু কাঁচামরিচ আর গুঁড়ামরিচ দুটাই ইউজ করতে হবে তাই একটুখানি ব্যালেন্স করে দেওয়ার চেষ্টা করবেন। তো এই মশলাগুলোকে এখন খুব ভালো মতো একটুখানি ভেজে নিতে হবে। আপনাদের যদি পানির প্রয়োজন হয় সামান্য একটু অ্যাড করতে পারেন, আমি অল্প একটুখানি দিয়েছিলাম, তবে অতিরিক্ত পানি দেওয়া যাবে না, সেই পানিটুকু দিয়ে আবার কিন্তু শুকিয়ে নিতে হবে। তারপর অ্যাড করে দিলাম কিউব করে রাখা টমেটো। এটা দিয়ে 2 মিনিটের মতো একটুখানি ভেজে নিতে হবে। বেশি ভাজলে কিন্তু এই টমেটোগুলো মেল্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তারপর এখানে দিয়ে দিলাম মটরশুঁটি, তারপর একটুখানি ঢেকে দিলাম এটাকে। টমেটোগুলো যেন একদম মেল্ট না হয়ে যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। আর টমেটো থেকে কিছুটা পরিমাণ পানিও ছেড়ে দিয়েছে। তো তারপর আমি এখানে স্ক্র্যাম্বল করে রাখা এগগুলোকে দিয়ে দিলাম। তারপর খুব ভালো মতো মিক্স করে নিতে হবে। আর এই পর্যায়ে খুবই সুন্দর একটা স্মেল আসে। ডিম আর টমেটোর কম্বিনেশনটা আমার কাছে খুবই ভালো লাগে। এটা বানানো যেমন ইজি, খেতেও অনেক বেশি টেস্টি হয়। আপনারা অবশ্যই কিন্তু এটা ট্রাই করে দেখবেন। আর এটা বানাতে খুবই কম টাইম লাগে, আপনারা চাইলে সেহরি করার আগে 10 মিনিটের মধ্যেই এটা বানিয়ে নিতে পারবেন। আর এর মধ্যে ডিম, ভেজিটেবল সবই আছে, তো সেহরির জন্য এটা একদম পারফেক্ট হবে। এই তো তারপর ভাজতে ভাজতে এরকম একটা অবস্থায় চলে আসলে এটা হয়ে যাবে। তো সেহরিতে কিছু খেতে না পারলে নো টেনশন, আজকে এটা বানিয়ে দেখুন আর আমাকে কমেন্ট করে জানান যে আপনাদের কাছে কেমন লেগেছে।